প্রসূতি মায়ের স্তনে দুধ হচ্ছে না। দেখা যাচ্ছে যে বাচ্চা হওয়ার পরে স্বাভাবিক মায়ের বুকে দুধ চলে আসে এবং এই দুধ খুবই পুষ্টিকর বাচ্চার জন্য। প্রথম 6 মাস তো মায়ের বুকে দুধ ছাড়া অন্য কিছু খাওয়াই যায় না, কিন্তু যদি মায়ের বুকে দুধ না আসে তখন আমাদেরকে খুবই বিড়ম্বনায় পড়তে হয়। আমি আজকে জানাবো এমন একটি মেডিসিন, যে মেডিসিনটা গ্রহণের কারণে প্রসূতি মায়ের স্তনে দুধ চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রসূতি মায়ের স্তনে দুধ বৃদ্ধির উপরে আলোচনা করতে চাই। তো দেখা যায় যে প্রসূতি মায়েরা বিভিন্ন কারণবশত তাদের স্তনে দুধ আসছে না, যা খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ বাচ্চাকে অবশ্যই পুষ্টিকর দুধের প্রয়োজন এবং যদি প্রসূতি মায়ের স্তনে দুধ যদি না আসে তখন সমস্যা দেখা দেয় যে বিকল্প বাজার থেকে বিভিন্ন কোম্পানির পাউডার ওষুধ নিয়ে এসে খাওয়াতে হয় এবং এটা কিন্তু খুবই ব্যয়বহুল হয়ে পড়ে একটা পরিবারের জন্যে। তো এমন কিছু খাবার আছে, এমন কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো গ্রহণ করলে, যে খাবারগুলো খেলে প্রসূতি মায়ের স্তনে দুধ চলে আসে। প্রথমত হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে প্রসূতি মায়েকে যে সকল পুষ্টিকর শাক সবজি আছে, সবুজ শাক সবজি, এই শাক সবজি ফল আপনাকে অবশ্যই খেতে দিতে হবে। এই পুষ্টিকর খাবার খাওয়ার কারণে প্রসূতি মায়ের বুকে স্তনে দুধ চলে আসবে। দ্বিতীয়ত যে মেডিসিনটি আমি নাম বলবো, এই মেডিসিনটি খুবই সুন্দর, যে আয়ুর্বেদিক মেডিসিন। এটি গ্রেনেটা কোম্পানি আমদানি করে থাকে। ওষুধটির নামটি হলো ল্যাক্টোহিল। এই ল্যাক্টোহিল একটি পাউডার। এইটি যদি আপনি প্রসূতি মায়েকে খাওয়ান, নিয়মিত খাওয়ান, তো এই ল্যাক্টোহিল পাউডার খাওয়ার কারণে প্রসূতি মায়ের স্তনে দুধ বৃদ্ধি হবে, দুধ চলে আসবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।